গুমের দায়ে মৃত্যুদণ্ডের বিধান রেখে অধ্যাদেশ জারি। গভীর রাতে এভারকেয়ার হাসপাতালে ফখরুল শিগগির দেশে ফিরছেন তারেক রহমান, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় ডিটওয়া, গুড়ি গুড়ি বৃষ্টির আভাস, পঞ্চগড়ে এগারো ডিগ্রিতে নামল তাপমাত্রা। ইসরায়েলের নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। এবং তৃতীয় টি টোয়েন্টি আজ, বিশ্বকাপের আগে শেষ প্রস্তুতি বাংলাদেশের। বেলা এগারোটা নিউজে সবাইকে আমন্ত্রণ, সাথে আছে আমি নাফিস আব্দুল্লাহ।
সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
গুমের দায়ে মৃত্যুদণ্ড ও যাবজ্জীবন সাজার বিধান রেখে গুম প্রতিরোধ ও প্রতিকার অধ্যাদেশ দুই হাজার পঁচিশ জারি করেছেন রাষ্ট্রপতি। সোমবার রাতে আইন মন্ত্রণালয়ের লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগ থেকে অধ্যাদেশের গ্যাজেট জারি করা হয়েছে। এর আগে গত ছয় নভেম্বর এই অধ্যাদেশের খসড়া চূড়ান্ত অনুমোদন দেয় উপদেষ্টা পরিষদ। অধ্যাদেশ অনুযায়ী জেলা ও বিভাগীয় পর্যায়ে গুম প্রতিরোধ ও প্রতিকার ট্রাইব্যুনাল গঠন করা হবে। এই অধ্যাদেশের অধীনে অপরাধ হবে জামিন ও আপস অযোগ্য। অধ্যাদেশে বলা হয়েছে, কোনো সরকারি কর্মচারী বা আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য যদি কোনো ব্যক্তিকে গ্রেফতার, আটক, অপহরণ বা স্বাধীনতা হরণ করার বিষয়টি অস্বীকার করে অথবা ওই ব্যক্তির অবস্থান, অবস্থা বা পরিণতি গোপন রাখেন এবং এ কাজের ফলে ওই ব্যক্তি আইনগত সুরক্ষা থেকে বঞ্চিত হন, তাহলে কাজটি গুম বা শাস্তিযোগ্য ফৌজদারি অপরাধ বলে গণ্য হবে। দায়ী ব্যক্তি যাবজ্জীবন কারাদণ্ড বা অনধিক দশ বছরের কারাদণ্ডে দণ্ডিত হবেন। আর গুমের ফলে কোনো ব্যক্তির মৃত্যু ঘটলে বা গুমের পাঁচ বছর পরও তাকে জীবিত বা মৃত অবস্থায় উদ্ধার করা সম্ভব না হলে দায়ী ব্যক্তির মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। যদি কোনো ব্যক্তি গুমের সাক্ষ্য প্রমাণ নষ্ট করেন বা গুমের উদ্দেশ্যে গোপন আটক কেন্দ্র নির্মাণ, স্থাপন বা ব্যবহার করেন, তাহলে সাত বছরের কারাদণ্ড হতে পারে বলে অধ্যাদেশে জানানো হয়েছে। বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা বা কমান্ডারদের জন্য সাজার বিধান রয়েছে অধ্যাদেশে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়াকে দেখতে গভীর রাতে হাসপাতালে গেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সোমবার রাতে দলের স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid হোসেনকে সঙ্গে নিয়ে তিনি হাসপাতালে পৌঁছান। সেখানে তারা মেডিকেল টিমের সঙ্গে সর্বশেষ শারীরিক অবস্থা নিয়ে আলোচনা করেন। তবে হাসপাতাল থেকে বেরিয়ে খালেদা জিয়ার স্বাস্থ্য বিষয়ে কোনো মন্তব্যই করেননি মির্জা ফখরুল। নীরব থেকে রাতের সফর শেষ করেন তিনি।
এর আগে এভারকেয়ার হাসপাতালে নিরাপত্তা আরও জোরদার করা হয়। প্রধান ফটক ও আশেপাশে দেওয়া হয় ব্যারিকেড। দেশি বিদেশি বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে চলছে খালেদা জিয়ার চিকিৎসা। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান শিগগির দেশে ফিরছেন বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। সোমবার রাতে স্থায়ী কমিটির বৈঠক শেষে তিনি একথা বলেন। সালাউদ্দিন আহমদ বলেন, অন্যান্য বৈঠকের মতো নিয়মিত বৈঠক হয়েছে স্থায়ী কমিটির, তবে নতুন করে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্যের বিষয়ে আলোচনা হয়েছে। বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য নিয়ে doctor A Z M Zahid কথা বলবেন বলেও দলের পক্ষ থেকে জানানো হয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের ওপর দেশের সত্তর শতাংশ মানুষের আস্থা রয়েছে বলে ইন্টারন্যাশনাল রিপাবলিক ইনস্টিটিউটের জরিপে উঠে এসেছে। আইআরআই এর Centre for Insights in Survey রিসার্চে পরিচালিত এই জরিপে অংশগ্রহণকারীদের উনসত্তর শতাংশ বলেছেন ডক্টর ইউনূস ভালো কাজ করেছেন, আর সত্তর শতাংশ বলেছেন তারা অন্তর্বর্তী সরকারের কর্মকাণ্ডে সন্তুষ্ট। আইআরআই এশিয়া প্যাসিফিক অঞ্চলের সিনিয়র পরিচালক জোহান্না কাও বলেন, স্পষ্টভাবে বোঝা যাচ্ছে ডক্টর ইউনূসের নেতৃত্বে মানুষ অগ্রগতির সম্ভাবনা দেখছেন। তার এবং অন্তর্বর্তী সরকারের প্রতি জনগণের এই আস্থা স্থিতিশীলতা, জবাবদিহিতা ও সংস্কারের ব্যাপক প্রত্যাশা তুলে ধরে। জরিপে দেখা যায় আসন্ন জাতীয় নির্বাচন নিয়ে ভোটারদের আগ্রহ অনেক কম আগ্রহ অনেক ভোট দিতে খুবই আগ্রহী বলে জানিয়েছে ছেষট্টি শতাংশ ভোটার, আর তেইশ শতাংশ কিছুটা আগ্রহী বলে জানিয়েছেন। এছাড়াও নির্বাচন অবাধ ও সুষ্ঠু বলে বিশ্বাস করেন জরিপে অংশ নেওয়া আশি শতাংশ লোক। কাও আরও বলেন, বাংলাদেশিদের এই উৎসাহ উদ্দীপনা প্রমাণ করে সংস্কার প্রক্রিয়া ধরে রাখা এবং নির্বাচনকে বিশ্বাসযোগ্য ও শান্তিপূর্ণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আইআরআই নিয়মিতভাবে বাংলাদেশের জনমত জরিপ পরিচালনা করেন। নীতিমালা, রাজনীতি ও শাসন ব্যবস্থা সম্পর্কে জনগণের দৃষ্টিভঙ্গি বোঝার জন্য সংস্থাটি থেকে এই জরিপ করা হয়।
Mister Noodles, amazing taste.
ঢাকার সাতটি সরকারি কলেজকে একীভূত করে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের কাঠামোর বিরুদ্ধে মহাসমাবেশ ও কলেজে অনির্দিষ্টকালের জন্য শাটডাউন সহ কঠোর কর্মসূচির ঘোষণা দিয়েছেন বিসিএর সাধারণ শিক্ষা ক্যাডারের কর্মকর্তারা। তাদের দাবি, দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ নির্বিঘ্নে চালাতে প্রস্তাবিত বিশ্ববিদ্যালয়ের সব স্তরে শিক্ষা ক্যাডারকে অন্তর্ভুক্ত করে অধ্যাদেশ জারি করতে হবে। সোমবার সন্ধ্যায় রাজধানীর তোপখানা রোডে মেহেরবা প্লাজায় অবস্থিত শিক্ষাবিদ ইনস্টিটিউটে সাত কলেজ স্বাতন্ত্র্য রক্ষা পরিষদ আয়োজিত সংবাদ সম্মেলনে এ কর্মসূচির ঘোষণা দেন তারা। লিখিত বক্তব্যে পরিষদের আহ্বায়ক অধ্যাপক মাহফিল আরা বেগম বলেন, খসড়া অধ্যাদেশে শিক্ষার্থীরা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির শিক্ষার্থী হিসেবে বিবেচিত হলেও কলেজের শিক্ষকরা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে স্বীকৃতি পাচ্ছেন না। চূড়ান্ত অধ্যাদেশ পাঠ্যসূচি ও প্রশাসনিক কাঠামো নির্ধারিত না হওয়ায় শিক্ষক ও শিক্ষার্থী উভয়ই অনিশ্চয়তায়। এছাড়া বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের মতামত ও দাবি উপেক্ষা করে চূড়ান্ত অধ্যাদেশ জারি করা হলে তাৎক্ষণিকভাবে দেশের সব সরকারি কলেজ ও দপ্তরে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক কর্মবিরতি শুরু করা হবে বলেও জানান তিনি।
সাত কলেজে পাবলিক পরীক্ষা বন্ধ সহ সর্বাত্মক কর্মবিরতি। ছয় ডিসেম্বর বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের সারা দেশের সকল সদস্যের অংশগ্রহণে কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে মহাসমাবেশ। আর আমাদের সর্বশেষ কথাটা যেটা হলো সেটা, যদি ঢাকার সাত কলেজের অন্যতম প্রধান অংশীদার বিসিএস সাধারণ শিক্ষা ক্যাডারের মতামত ও দাবি উপেক্ষা করে চূড়ান্ত অধ্যাদেশ জারি করা হয়, তবে তাৎক্ষণিকভাবে দেশের সকল সরকারি কলেজ ও দপ্তরে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক কর্মবিরতি শুরু হয়ে যায়।
ঘূর্ণিঝড় ডিটওয়া শক্তি হারিয়ে লঘুচাপে পরিণত হয়ে ভারতের তামিলনাড়ু ও অন্ধ্রপ্রদেশ রাজ্যের উপকূলে অবস্থান করছে। এর প্রভাবে আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে। একই সঙ্গে আজ দেশের সব বিভাগের দুই এক জায়গায় হালকা গুড়ি গুড়ি বৃষ্টি হতে পারে। এছাড়াও সারা দেশে দিনের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতে বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়া ও জলবায়ু বিশ্লেষক মোস্তফা কামাল পলাশ জানিয়েছেন, আকাশ মেঘাচ্ছন্ন হওয়ার কারণে মঙ্গলবার সকাল নয়টার পর থেকে রাত বারোটার মধ্যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের উপকূলীয় কোনো কোনো জেলায় গুড়ি গুড়ি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তিনি খুব হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনাযুক্ত জেলাসমূহ হিসেবে সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, বরগুনা, পিরোজপুর, ভোলা, পটুয়াখালী, নোয়াখালী, কুমিল্লা, লক্ষ্মীপুর, ফেনী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবনের কথা উল্লেখ করেন। শীতের জেলা পঞ্চগড়ে রাত ও দিনের তাপমাত্রা আবারও কমেছে। মঙ্গলবার সকাল নয়টায় চলতি শীত মৌসুমের সর্বনিম্ন এগারো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা রেকর্ড করে তেঁতুলিয়া আবহাওয়া অফিস। সোমবার সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। দিনের তাপমাত্রা নেমেছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসে। এর আগে গত তেইশ নভেম্বর তেঁতুলিয়ায় চলতি শীত মৌসুমের সর্বনিম্ন তাপমাত্রা নেমেছিল বারো ডিগ্রিতে। এরপর থেকে সর্বনিম্ন তাপমাত্রা চোদ্দ থেকে পনেরো এর মধ্যেই ওঠানামা করছিল। তবে প্রতিদিন সন্ধ্যার পর থেকে হালকা কুয়াশার সঙ্গে বেশ শীত অনুভূত হয়। রাতভর হালকা থেকে যেন ঘন কুয়াশায় ঢেকে থাকে এলাকা। তবে ভোরের দিকে সূর্য উদয়ের সঙ্গে সঙ্গে কমে যায় ঠান্ডার অনুভূতি। জানাবো আন্তর্জাতিক সংবাদ।
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর বিরুদ্ধে হওয়া দুর্নীতি মামলায় পূর্ণ ক্ষমার আবেদন করেছেন। নেতানিয়াহুর এমন আবেদনের পর তেল আবিবে প্রেসিডেন্ট আইজাক হারজগের বাসভবনের সামনে বিক্ষোভ করেছেন ক্ষুব্ধ ইসরায়েলিরা। রোববার রাতের বিক্ষোভে হাজারো মানুষ অংশ নিয়েছে। জানা গেছে, ছিয়াত্তর বছর বয়সী নেতানিয়াহু কোনো দোষ স্বীকার বা অনুশোচনা প্রকাশ না করেই দীর্ঘদিনের চলমান দুর্নীতি মামলায় প্রেসিডেন্টের কাছে ক্ষমা চান। এরপরে বিরোধী রাজনীতিবিদ ও নাগরিকরা ক্ষমা সমান কলা রিপাবলিক স্লোগান তুলে হারজগকে আবেদন প্রত্যাখ্যান ও শাস্তি প্রদানের আহ্বান জানান। এক বিক্ষোভকারী নেতানিয়াহুর সাজে কমলা রঙের কারাবন্দির পোশাক পরে অংশ নেন। অন্যরা কলার স্তূপ সাজিয়ে তাতে ক্ষমা লেখা সাইন ধরে প্রতিবাদ জানান। এবারে খেলার খবর। প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় টি টোয়েন্টি জিতে সিরিজের সমতা ফিরিয়েছে বাংলাদেশ। আজ তৃতীয় ও শেষ টি টোয়েন্টি। শুধু সিরিজ জয়ের জন্যই নয়, চট্টগ্রামে এই ম্যাচটি আরও একটি কারণে ভীষণ গুরুত্বপূর্ণ বাংলাদেশের জন্য। ফেব্রুয়ারি মার্চে টি টোয়েন্টি বিশ্বকাপ, মাঝে বিপিএল আছে, তবে আজকের পর আর কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলেই বাংলাদেশ দল যাবে বিশ্বকাপে। অর্থাৎ বিশ্বকাপের আগে নিজেদের ঝালিয়ে নেওয়ার সুযোগ বাংলাদেশের। আয়ারল্যান্ডের জন্য এই সিরিজটি জেতা ভীষণ গুরুত্বপূর্ণ। বাংলাদেশকে চমকে দেয় শুধু নয়, বিশ্বকাপের আগে আইরিশরাও কন্ডিশনের সুবিধা নিতে চাইবে। বাংলাদেশের সিরিজ জিতে পারলে সেটা আইরিশদের বড় আত্মবিশ্বাস দেবে নিঃসন্দেহে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। গুমের দায় মৃত্যুদণ্ডের বিধান রেখে অধ্যাদেশ জারি। গভীর রাতে এভারকেয়ার হাসপাতালে ফখরুল শিগগির দেশে ফিরছেন তারেক রহমান, জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমদ। শক্তি হারিয়েছে ঘূর্ণিঝড় ডিটওয়া, গুড়ি গুড়ি বৃষ্টির আভাস, পঞ্চগড়ে এগারো ডিগ্রিতে নামল তাপমাত্রা। ইসরায়েলে নেতানিয়াহুর বিরুদ্ধে হাজারো মানুষের বিক্ষোভ। এবং তৃতীয় টি টোয়েন্টি আজ, বিশ্বকাপের আগে শেষ প্রস্তুতি বাংলাদেশের। দর্শক, এই ছিল এখনকার মতো। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর পেতে ভিজিট করুন Jago news twenty four dot com, follow করুন আমাদের ভেরিফাইড Facebook Page এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের YouTube Channel. এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।